বন্ধুরা দেখো আজকে আমি কি কি রান্না করেছি তোমাদেরকে একটু দেখাই, তার কারণটা পরে বলছি কেন দেখাচ্ছি। এটা হচ্ছে লাউ দিয়ে মাছের মাথা দিয়ে, ঠিক আছে। এটা হচ্ছে আমডাল, যেটা আমি কালকে রান্না করেছিলাম। এটা হচ্ছে ভেন্ডি দিয়ে আলু দিয়ে কুমড়ো দিয়ে তরকারি, এটা ভীষণ ভালো লাগে খেতে। দেখো কত কিছু রান্না বান্না। এটা একটুখানি দেখতে পাচ্ছ, এটা হচ্ছে কচুর লতি, কালকে মা করেছিল, মানে শাশুড়ি মা করেছিল। এটা শুটকি মাছ দেওয়া, ঠিক আছে। এটা আমি এখন খেয়ে নেব। এটা আছে ট্যাংরা মাছ, তোমাদের যে দাদা ট্যাংরা মাছ নিয়ে এসেছিলো বাজার থেকে, সেই ট্যাংরা মাছের ঝাল চচ্চড়ি। এটা আছে কালকের তরকারি, মাছের ঝোল আর কি, ডাঁটা দিয়ে আলু দিয়ে কাঁচকলা দিয়ে মাছের ঝোল, যেটা আমি কালকে বানিয়েছিলাম। আর এখানে তো ভাত আছেই। তো কেন তোমাদেরকে আমি মেনুটা শেয়ার করলাম তোমাদেরকে আমি একটুখানি পরে বলবো, ঠিক আছে। আর এখানে দেখো ফল কেটে রেখে গেছে আমার বর, মানে তোমাদের দাদা, এই যে রাজীব দা, এই যে শসা আর আঙুর, আঙুরটা তো কাটতে হয় না, এর মধ্যে গোলমরিচ আর তোমার এই কি বলে বিট নুন দেওয়া রয়েছে। তো এটা নিয়ে যাব নিচে। এই এত কিছু রান্না হয়েছে, ঠিক আছে, এত কিছু রান্না হয়েছে। তার মধ্যে আমি কিন্তু ট্যাংরা মাছটা রান্না করেছি রাত্রের জন্য, কারণ এই মাছের ঝোলটা তো এক্ষুনি শেষ হয়ে যাবে। এখানে দু পিস মাছ আছে, দু পিস মাছ আছে, এটা শেষ হয়ে যাবে, সেই জন্য ট্যাংরা মাছটা রান্না করেছিলাম। স্নান পুজো সব হয়ে গেছে। আর রান্নাবান্নাগুলো তোমাদেরকে দেখালাম, তার কারণ হচ্ছে এই যে লাউ তরকারিটা রান্না করেছি, আমার ছেলে এটা দেখলে বলবে আমি খাবো না। ভেন্ডি আলুর তরকারিটা রান্না করেছি, আমার ছেলে এটাও দেখলে বলবে আমি খাবো না। আর শুধুমাত্র মাছ মাংস ডিম এইসব দেবে, এইসব খাবার আমার ছেলে ভালো খায়। তো আমি এখন খেয়ে নেব, কারণ আমি তো জিমে যাই, তোমরা জানো এখন 1:40 বেজে গেছে অলরেডি। তো আমি এখন খেয়ে নেব, আর আমি ওর থালাটা সাজিয়ে নিচে নিয়ে যাই, ও একটু দেরি করে খায়, তো সেই জন্য উপরে আর আসে না, একা একা খাবে, ওই জন্য নিচে আমি নিয়ে যাই। তো রান্নাটা যখন নিচে নিয়ে যাব তখন তোমরা দেখবে যে আমি মানে ও কী বলে খাবারের, মানে খাবারটা দেখে ওর রিয়াকশানটা কী হয়। কারণ লাউ তরকারি, তারপরে তোমার ভেন্ডির তরকারি আমি সবই নিয়ে যাব, শুধু দেখবে ওর রিয়াকশানটা কী হয়, সেইটা দেখানোর জন্যই আজকে আমি ভিডিওটা তোমাদের সঙ্গে মানে তোমাদেরকে দেখাচ্ছি আর কি, তোমাদেরকে ভিডিওটা করে দেখাচ্ছি। তো চলো আমি এখন খেয়ে নিই, পরে যখন যাচ্ছি পরে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, আর ও কি বলছে সেই কথাটা তোমাদেরকে দেখাচ্ছি।
দাঁড়াও,
দরজাটা খোলতো বাবা।
এই কি তুমি এই সমস্ত কি খাবার এনেছো?
ওই ভাত নিয়ে এসেছি বাবা।
ভাতের সঙ্গে এই সমস্ত কি এনেছো?
কি মাছের মাথা দিয়ে লাউ তরকারি, আর হচ্ছে ভেন্ডি আলুর তরকারি, আর মাছের ঝোল।
কি? হ্যাঁ, তুমি তো জানো আমি সবজি খেতে ভালোবাসি না, তারপরেও তুমি লাউ তরকারি, ভেন্ডি আলু এই সমস্ত কী জন্য নিয়ে এসছো? আমার এই কদিন আমার মুখে একটুও রুচি নেই, তারপরেও মা তুমি কেন এগুলো নিয়ে এসছো আমার জন্য? আমি ভালো তো খাই না, তুমি জানো আমার ভালো লাগে না সবজি খেতে।
সবজি খাওয়া কত ভালো জানিস? ভালো লাগে না বললে হয়?
সবজি ফল এই সমস্ত জিনিসগুলো আমার ভালো লাগে না, তুমি জানো।
ও বলো, খেতে ভালো খাবি না?
আমার এখন মুখে রুচি নেই, আমাকে এমন কিছু খাবার দিতে হবে যে আমার মুখে রুচি আসে।
কি খাবার দিতে হবে শুনি?
সেটা তুমি ভালো করে বুঝতে পারবে, কারণ আমি তো রান্না বান্না সম্পর্কে আমার আইডিয়া নেই।
আমি কি করে বুঝবো? লাউ তরকারিটা মাছের মাথা দিয়ে,
আর এতে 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 কি এনেছো দেখি? এ বাবা, আমার পোড়া কপাল আমার।
এটা ওরে বাবা, বলে কি নাকি ওর নাকি পোড়া কপাল।
হ্যাঁ, কি বলবো, এই সমস্ত খাবারগুলো আমার ভালো লাগে না।
বাপি কাজে যাওয়ার আগে এই সমস্ত
এখানে এই মাছটা ছাড়া আমি আর একটাও কিছু ভালো খাবো না।
ফালতু কথা বলবি না শান্টু।
আমার মুখে রুচি নেই, এটাই সবথেকে বড় বিষয়।
তোকে ছোটবেলা থেকে কি শিখিয়েছি? যা পাবি তাই খাবি, যা পাবি তাই পড়বি। এটা কোনো ভালো ছেলের লক্ষণ না।
হ্যাঁ, তা আমি কি খারাপ কিছু বলেছি তোমাকে?
তুই খারাপই বলেছিস শান্টু। দুটো সবজির তরকারি তুই ইগনোর করছিস। ভেন্ডি নতুন সবজি, লাউ পুরনো সবজি, কিন্তু লাউটা দিয়ে মাছের মাথা দিয়ে করেছি। মায়ের কষ্টের কোনো দাম তুই দিবি না?
না, অবশ্যই দাম আছে, কিন্তু আমার ভালো লাগে না তো খেতে, কি করা যাবে?
তুই তো আমার এরকম ছেলে না। তোকে প্রত্যেকটা মানুষ তোকে নিয়ে গর্ব করে, তোর দাদু ঠাকুমা, তোর দিদা, মাসি, মেশো, এমনকি উজ্জ্বল সুমিরাও, মৌ আন্টি সব সময় বলে মৌ খুব, এই শান্টু খুব ভালো ছেলে। তো ওরা কিন্তু ভিডিওটা দেখবে, ঠিক আছে?
তা আমি কি করবো বল, আমার ভালো লাগে না এই সমস্ত জিনিসগুলো খেতে।
তুই নিজের সম্পর্কে এরকম খারাপ বার্তা লোককে দিস না। সবজি খাওয়া কত ভালো জানিস, তারপরে তুই এটা দেখে বলছিস ফল খাবি না। তোর বাপি কত যত্ন সহকারে এটার মধ্যে বিট নুন আর গোলমরিচের গুঁড়ো ছড়িয়ে দিয়ে গেছে যাতে আমার ছেলেটা ভালো খায় বলেছে। আর লেবুর রসটা কত কষ্ট করে তোকে করে দিয়ে যায়, মুসাম্বি লেবুর রস করে দিতে হয়।
একটা লেবুর রস তুমি খেয়েছি?
তুই এত বড় ছেলে কেন তুই কি এমনি খেয়ে নিতে পারিস না বাবা? বাপির তো কত কাজ থাকে তুই জানিস। আমার কিন্তু তোর পেছনে এত কষ্ট পরিশ্রম কোনো দিনও করতে হয়নি, আর আজও করতে হয় না। কিন্তু সবজি খাওয়া নিয়ে তুই কদিন ধরে খুব আমাকে জ্বালাচ্ছিস। সবসময় মাছ মাংস না শান্টু, এটা ঠিক না।
তুমি জানো তো মা, কদিন আমার মুখে রুচি নেই, তুমি তো জানো এটা।
সবসময় মাছ মাংস খাবো আর সবজি খাবো না, ফল খাবো না, এটা কিন্তু হয় না। এই যে মুখে গোটা গাটি বনো বেড়ায় জানিস কি কারণে? তোর এই সমস্ত কারণে। জল ফল সবজি তুই কিচ্ছু খাস না, কোনো ভালো জিনিস তুই খাস না। পড়াশোনা ঠিক করে করবি, রাত জাগবি, এই সমস্ত ভালো মতো খাবার না খেলে তুই শরীর টিকবে তোর বল? হ্যাঁ,
ঠিক আছে, কি আর করবো, এনেছো যখন তো খেতেই হবে।
তুই তো খাবি আমি জানি, আমাকে তো তুই অপমান করবি না, আমি সেটা খুব ভালো করে জানি।
ঠিক আছে, ঠিক আছে, না করলে আবার তুমি তো।
আমার মুখের দিকে তাকিয়ে তুই খাবি আমি সেটা জানি, কিন্তু আমি চাই কি তুই হাসি মুখে খা।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
তুই এরকম আমাকে দুঃখ না দেওয়ার জন্য খা, এটা আমি চাই না।
না, এই যেগুলো আমার পছন্দ না সেগুলো আমি কি করে হাসি মুখে খাবো তুমি বলো?
তোকে খেতে হবে বাবা, হাসি মুখে।
আর এমনি আমার মুখে এই কদিন রুচি নেই, মাছটাও খেতে আমার কতটা ভালো লাগবে আমি সেটাও জানি না, আমার মুখে এমনিও রুচি নেই।
সব সময় মানুষের পছন্দ মতন সবকিছু হয় না, কিন্তু করতে হয়, বুঝলি তো?
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে, খেয়ে নে বাবা, এখন 2টো বাজে, যা চানটা করে আমি ভাত নিয়ে চলে এসেছি তোর জন্য। যা এখানে রাখি, চাপা দিয়ে দিয়ে।